হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কাশি নিয়ে। এই ঠান্ডাতে কিন্তু প্রচুর কাশির প্রবলেম দেখা দিচ্ছে। তো আজকের ভিডিও কাশির বিষয়ে। যাদের অনেকে দেখবেন যে দিনে কাশি, রাতে কাশি, কিংবা কফটা জমাট বেঁধে থাকে, কফ ওঠে না, আজকে তাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্ট বক্সে কমেন্টস করুন। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন। আর আপনাদের ভিডিওটি সম্পর্কে মতামত এবং যে কোনো প্রশ্ন জানতে আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার আসছি আজকের ভিডিওতে। কফ কফ বা কাশি দেখবেন বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেকের কাশি হয় কিন্তু যে রাতের বেলা কাশি, শুকনো কাশি যেটাকে বলে, শ্লেষ্মা বলে, বা কফটা বুকের মধ্যে আটকে থাকে, বের হয় না। তো আসলে সেই সব পেশেন্টদের জন্য কিন্তু দারুণ কার্যকরী একটা সিরাপ। তো এই সিরাপটির নাম হচ্ছে অ্যাম্বোলিট, অ্যাম্বোলিট সিরাপ। অ্যাম্বোলিট সিরাপের জেনেরিক নেম হচ্ছে ambroxol hydrochloride, ambroxol ambroxol hydrochloride. এটি ইনসেপ্টা কোম্পানির একটি সিরাপ। এই সিরাপের এমআরপি হচ্ছে পঞ্চাশ টাকা। সিরাপটির এমআরপি পঞ্চাশ টাকা। তো এবার আসছি এর ডোজেস ফর্মে। স্বাভাবিকভাবে এই সিরাপটি দুই চামচ করে দিনে তিনবার খাবেন। সকালে দুই চামচ, রাতে দুই চামচ এবং দুপুরে তিন দুই চামচ খাবার পর। এই সিরাপটি খাওয়ার তিরিশ মিনিট পূর্বে এবং তিরিশ মিনিট পর আপনি পানি বা জল খাবেন না, তাহলে দেখবেন বেশি ভালো রেজাল্ট পাবেন। আর যাদের দেখবেন যে কফটা জমাট বেঁধে আছে, মানে আপনি কাশি হচ্ছে কিন্তু কফটা উঠতেছে না, এই সিরাপটি কিন্তু আপনার কফটাকে ভেঙে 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 টুকরো করে তুলে দেয়। তবে যাদের স্বাভাবিক দুই চামচ খাইলে দেখবেন যে কফটা উঠতেছে না, তাদের ক্ষেত্রে একটি স্পেশাল পন্থা অবলম্বন করতে হবে। পন্থাটা কি? পন্থাটা হচ্ছে দুই চামচ কাপের মধ্যে, ভেতরে যে কাপ আছে কাপের মধ্যে দুই চামচ ঔষধ নেওয়ার পর কি করতে হবে, এই যে দুই চামচ এই কাপের মধ্যে টেন মিলি, টেন মিলি মানে হচ্ছে দুই চামচ, ফাইভ মিলিতে এক চামচ, টেন মিলিতে দুই চামচ। এই কাপের এটুকু নিয়ে জাস্ট আমরা কি করি, সিরাপটা কি করি, একবারে খেয়ে ফেলি। কিন্তু যাদের জমাট বাঁধা কফ তারা কি করবেন, চা যেরকম অল্প অল্প করে খায় এবং একটা শব্দ করে খায়, অল্প অল্প করে টেনে একটা শব্দ করে খায়, ঠিক এই সিরাপটিও আপনি দুই চামচ ঢেলে ঠিক অল্প অল্প করে নিয়ে টেনে টেনে খাবেন চায়ের মতো। ঠিক গরম চাটা যে স্টাইলে খায় সেম স্টাইলে সেবন করবেন। তাহলে কী হবে, এই সিরাপটি আপনার সমস্ত জায়গায় এটা কাজ করবে এবং দ্রুত কাজ করবে। আর কফটি হচ্ছে ভেঙে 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 তুলে দিতে আরও বেশি ভালো সাহায্য করবে। তো যাদের জমাট বাঁধা কফ তাদের জন্য এই সিরাপটি দুই চামচ করে দিনে তিনবার, সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাতে দুই চামচ। এটি এক থেকে দুই ফাইলই এই সিরাপটি যথেষ্ট এবং দারুণ কার্যকরী একটা সিরাপ। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সবাই ভিজিট করুন, অবসরে ভিজিট করুন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে, যে কোনো টপিক্সের মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।